নমস্কার বন্ধুরা, Sukla Rannaghor-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার ফিরে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি খুবই হেলদি পুষ্টিকর একটা রেসিপি, যার নাম হচ্ছে sabur porota। আর সাবু আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা আমরা সকলেই জানি, তাই নতুন করে আর কিছু বলার নেই। তা দেরি না করে চলো চটপট রেসিপিতেই যাওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি দুশো গ্রাম বড় দানার সাবু নিয়েছি। সেটা সাবুটাকে শুকনো কড়াইতে দু মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। আর শুকনো কড়াইতে নেড়ে চেড়ে নেওয়ার ফলে এটা পেস্টটা ভালো হবে, সেই জন্য একটু নেড়ে চেড়ে নিলাম। পরে এটাকে ঠান্ডা করে আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তবে পেস্টটা আমি দুইবারে করেছি, তা তোমরা চাইলে একবারেই করতে পারো। তা প্রথমে পেস্ট করে আমি একটা চালনি নিয়ে প্রথমে একটু চেলে নিয়েছি, যাতে একেবারে মিহি পেস্টটা বেরোয়। আর মিহি পেস্টটা দেখতে একেবারে ময়দার মতন, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা সাবুদানার পেস্ট, তোমরা দেখলে বুঝতেই পারবে নিশ্চয়ই। তাই আমি দ্বিতীয়বার আর একবার মিক্সি জারে দিয়ে ভালো করে একটু চেলে নিলাম। পরে যেগুলো পড়েছিল সেগুলোকে আর গুঁড়ো করা গেল না দেখে আমি জল দিয়ে মিক্সির মধ্যে একটু পেস্ট করে আলাদা করে রেখে নিয়েছি। আর এদিকে দেখো পেস্টটা কতটা সুন্দর হয়েছে, একেবারে মনে হচ্ছে যেন ময়দা। তাই এগুলোকে আমি একটা থালা থেকে আর একটা বাটিতে ঢেলে নিলাম মাখার সুবিধার জন্য। তারপর ওইটাকে আরও পুষ্টিকর বানাবার জন্য আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি আটা। যেহেতু পুষ্টিকর স্বাস্থ্যকর হেলদি একটা বানাচ্ছি, সেই জন্য আমি এখানে আর ময়দাটা ইউজ করলাম না, আটাটাই দিলাম। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। ময়দা তবে ছোটো বাটির হাফ বাটি দিয়েছি, খুব বেশি দিইনি। দিয়ে তার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি আর দিয়েছি দুই চামচ তেল। এগুলোকে দিয়ে একটু ভালো করে ময়ম দিয়ে দেবো ময়দা মাখার মতন। মাখার ময়মটা দেওয়া হয়ে গেলে দেখো তারপরে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা একদম টাইট হয়ে গেছে। একটু অল্প জল দিয়ে যেহেতু পেস্ট করেছি একদম শুকনো হয়ে টাইট হয়ে গেছে, তাই মিক্সি জার থেকে ওটাকে বার করে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর সাথে একেবারে একসাথে মেখে নেব। আর তারপরে আমি মিক্সি ধোয়া জল দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি অল্প অল্প করে। এটাকে ময়দার মতো নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। তোমরা যদি এটাকে আরও হেলদি স্বাস্থ্যকর বানাতে চাও তাহলে এটাকে দুধ দিয়েও মাখতে পারো, বাচ্চাদের জন্য আরও বেশি ভালো হবে। দিয়ে দেখো সাবুর ময়দাটা আমার মাখা হয়ে গেছে, মেখে আমি ডো করে আলাদা করে রেখে দিচ্ছি। এবার বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, দেখলেই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তবে তোমাদের দেখে মনে হবে এটা খুব সময় লাগবে, খুব খাটনির কাজ। তা আমি বলবো এটা একদমই সময় লাগবে না। তোমরা যদি পেস্টটা আগে থেকে করে রেখে দিতে পারো একদমই সময় লাগবে না, আর খাটনি তো কিছুই লাগবে না। যেমন আমরা নর্মাল আটা ময়দা মাখি সেইভাবে মেখে তোমরা করে নিতে পারো। আর এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টি, হেলদি, স্বাস্থ্যকর একটা রেসিপি হবে, যা বাচ্চাদের খুবই ভালো লাগবে।
এই সাবুর পরোটাটা এতটাই নরম হয় যে দাঁতও লাগে না খেতে, তোমরা দেখলেই বুঝতে পারবে, আর বানালে তো আরও ভালো মতনই বুঝতে পারবে। আমি কয়েকটা বেলে নিয়েছি, আর এগুলোকে বেলে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে বেলে সঙ্গে সঙ্গে তাওয়াতে দিতে হবে, তাহলে ভালো হবে। কেন বেলে অনেকক্ষণ রেখে দিলে এটা বেশ নরম হয়ে যাবে, তখন পাত্র থেকে তুলতে খুবই অসুবিধা হবে। তোমরা চেষ্টা করবে একটা একটা করে বেলে একটা একটা করে তাওয়াতে দিতে। তা দেখো প্রথমে একটা করে দিয়ে তাওয়াতে দু পিটি হালকা সেঁকে নিলাম। আমরা যেমন এটা বলার কিছু নেই, আমরা সবাই জানি যে পরোটাটা কীভাবে করতে হয়, তাও তোমাদের একবার নিয়ম মতন একটু বলে দিতেই হয়। তো সেই জন্য প্রথমে আমি দু পিঠ আগে সেঁকে নিলাম, তারপরে তেল দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এটাতে একটা মজার বিষয়, আমি লেচিটা বেশ মোটা করে নিয়েছিলাম, বেললাম তখন বেশ পাতলা হয়ে গেল, আর ভাজার সময় তো আরোই পাতলা হয়ে গেল, আর ততটাই নরম তুলতুলে হয়েছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কতটা পাতলা হয়েছে। তো তেল দিয়ে আমি দু পিটি হালকা করে ভেজে নিলাম, ভেজে আমি এটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি, করে তোমাদের দেখাবো এটা কতটা নরম হয়েছে, তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। তোমাদের কাছে আবারও অনুরোধ করছি, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা নরম হয়েছে, এটা এক মুঠোতেই চলে আসছে, এতটাই নরম হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।